গতকাল সংসদে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলায় বক্তৃতা করে আগুন ঝরিয়ে দিলেন। এরকম ধরনের বক্তৃতা সচরাচর খুব একটা শোনা যায় না। এরকম পাওয়ারফুল একটা বক্তৃতা করে একদম পুরো সংসদকে পুরো চুপ করিয়ে দিয়েছেন এবং narendramodi থেকে আরম্ভ করে অমিত শাহকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এবং বাংলা ভাষাকে এত সম্মান জানিয়েছেন তিনি। সত্যি সত্যি আজকে বাংলা ছেয়ে গেছে গোটা সংসদ জুড়ে। যে বাঙালিদের উপর অত্যাচারকে কেন্দ্র করে আজকে এই তিনি বাংলায় বলার সিদ্ধান্ত নিয়েছেন, সেই কীরকম বক্তব্য রেখেছেন আপনারা নিজেরাই দেখুন।
করেছে। সেই ছাব্বিশ জনের মধ্যে তিনজন ছিল আমাদের রাজ্যের। বিতন অধিকারী পাটুলি কলকাতা, সমীর গুহ বেহালা কলকাতা এবং মনীষ রঞ্জন মিশ্র ঝালদা পুরুলিয়া। অবাক হবার মতো বিষয় হলো যে এই সন্ত্রাসী হামলাকারীরা কি করে সেদিন ওখানে এলেন? চারজন টেররিস্ট কি করে এলো? চারজন টেররিস্ট এসে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। আমাদের বিএসএফ কি করছিল? আমাদের সিআইএসএফ কি করছিল? আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই। মাননীয় অমিত শাহ কি করছিলেন? হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন? গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ। আজকে তাদের গাফিলতির জন্য, বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে ছাব্বিশ জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে দেখলো। অমিত শাহজি চলে গেছেন, এখন নিত্যানন্দজি রয়েছেন। এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধহয় কখনো কেউ দেখেনি। Such an absolute irresponsible home ministry. Sir, madam, এই যে সেনারা ছিল না, তার দায় দায়িত্ব কে নেবে? এই দায় দায়িত্ব নিতে হবে প্রধানমন্ত্রীকে, এই দায় দায়িত্ব নিতে হবে হোম মিনিস্টারকে। একশো চল্লিশ কোটি মানুষের কাছে, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে, আপনাদের নেগলিজেন্সির জন্য ছাব্বিশ জন লোক মারা গেছে। একটা টেররিস্ট ধরতে পারেন না আপনারা, বলে একশো টেররিস্ট মেরেছে। আরে একশো টেররিস্টের মধ্যে চারটে টেররিস্ট কোথায় গেল? তার নাম বলুন না। বক্তৃতা শুধু দিয়েই গেলে হবে। এই ছাব্বিশ দিনে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল? What they are doing? What Ajit Doval was doing? ওনাকে তো মোটামুটি জেমস বন্ড করে দিয়েছেন, ব্র্যান্ড করে দিয়েছেন, ব্র্যান্ডেড। তা কি করছিল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট? ব্যর্থ। এখনো পর্যন্ত কেন এই লোকটাকে রাখা হয়েছে? একটা ব্যর্থ ইন্টেলিজেন্ট অফিসার।
বি অপোজিশনের ইডি সিবিআই লেখার জন্য অজিত গোভাল খুব দক্ষ, আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায়, তখন অজিত দোভাল একদম স্তব্ধ। এই তো আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি হাউসে বলেছিলেন দু হাজার চোদ্দ সাল থেকে শুনে আসছি যে আপনি পাহারাদার, ভারতবর্ষের পাহারাদার আপনি। আপনি এমনই একটি পাহারাদার যে চারজন টেররিস্ট ঢুকলো, গুলি করে মেরে দিয়ে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল, টাক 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 করে বাইরে বেরিয়ে চলে গেল। বাবা, কি পাহারাদার আমার! আর পাহারা দেবেন না, দয়া করে আপনাকে বলছি, আপনি যান এবার, পাহারা দেওয়ার দরকার নেই। আপনার মতো পাহারাদার থাকলে আরো ভারতীয়র মৃত্যু হবে। আপনার অভ্যাস, দেশের সব কৃতিত্ব আপনি নিয়ে নেবেন। সেই করোনার সময় ডাক্তাররা খাটলো, কৃতিত্ব হচ্ছে কার? narendramodi. চন্দ্রাভিযানে সায়েন্টিস্টরা করলো, কৃতিত্ব কার? narendramodi. অপারেশন সিঁদুরে লড়লো কারা? ভারতীয় সেনাবাহিনীরা, কৃতিত্ব কার? narendramodi. मैंने क्या है, मैंने। বাহ, এটা অদ্ভুত ব্যাপার। ভারতীয় সেনাবাহিনী ছয় মে গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নয়টি জঙ্গি ঘাঁটিতে এয়ার স্ট্রাইক চালায়। বাহাওয়ালপুর, মুজাফফরাবাদ, শিয়ালকোট, কটলি সহ বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। ভারতবর্ষ এই হামলাতে পাকিস্তানে কোনো সামরিক বা অসামরিক এবং সাধারণ মানুষকে লক্ষ্য করে আক্রমণ করেনি। আমি I accept that the statement which has been made by our honorable defense minister. I take it on its face value. করেনি এবং কোন মানুষকে লক্ষ্য করেনি, আক্রমণে সাধারণ মানুষকে মৃত্যুর খবর পাকিস্তান জানায়নি। আমাদের অনেক শুভেচ্ছা আর সম্মান ভারতীয় সেনাবাহিনীর জন্য রইল। অপারেশন সিঁদুর ভারতের পদক্ষেপগুলো ছিল খুব সীমিত এবং পরিমাপিত। তবে পাকিস্তান আমাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব সহ বিভিন্ন অসামরিক এলাকাগুলোতেও আঘাত এনেছিল। সেই আঘাত কিন্তু মানুষ দেখেছে। ঘটনাচক্রে কিছুদিন পরে আমি জম্মুতে গিয়েছিলাম। জম্মু থেকে একশো একশো পঞ্চাশ কিলোমিটার দূরে মানুষ তখন সন্ত্রাসের মধ্যে রয়েছে। এত আঘাত হয়েছিল, এটা অস্বীকার করা যায় না। যেগুলো সত্য সেগুলো স্বীকার করুন। এমনকি পাকিস্তান দাবি করে যে সামরিক অচলাবস্থার সময় ছয়টি ভারতীয় বিমান বাহিনী যুদ্ধ বিমানকে গুলি করে তারা নামিয়েছে। আমি এই কথার সত্যতার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাইনি। Let me be very clear. আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বিদেশ নীতিতে সবসময় ভারতীয় সরকারের সঙ্গে রয়েছে। আমরা বলি তারা যা করবেন আমাদের সম্মতি রয়েছে, কিন্তু আপনাদের যদি ডেফিসিয়েন্সি থাকে, আপনাদের যদি গলদ থাকে, সে গলদ নিঃসন্দেহে আমরা বলবো।
একশো চল্লিশ কোটি ভারত ভারতীয় ম্যাডাম, সাতই মে থেকে দশই মে একশো চল্লিশ কোটি ভারতীয় অপেক্ষা করছে। আমরা একটার পর একটা খবর পাচ্ছি, উড়িয়ে দিচ্ছে, আর গোটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ বলছে দাও উড়িয়ে, মার পাকিস্তানকে, এইবারে সুযোগ গুড়িয়ে উড়িয়ে দে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।